বিএনপি মারে একদম যে খান বিএনপি আর মারে।
নায়ক তারেক রহমান, আমার বেগম খালেদা জিয়া, আমার মা, তাকে নিয়ে আমি যেই ইটা দিছি, ঠিক আছে, সেইটা আমি অনেক দুঃখজনক, আমি সেটা বইলাও প্রকাশ করতে পারতাছি না। তোমরা এটা ছাইরা আমার জীবনের লাইফটা আমার নষ্ট করে দিছো। তখন ওরা বলে যে যদি বাঁচতে চাস এটাতে কেটে দিমু, আমাকে যদি 3 লাখ টাকা দেস। যে ওরা পিছন থেকে হাইসা হাইসা আমাকে এটা করছে, কিন্তু আমি ওই সেন্স ছিলাম না, আমার মাথায় সেন্স ছিল না, তখন আমি এই জিনিসটা আমি বুঝতে পারি নাই। আমার নাম জুয়েল রানা, আমি সাবেক যুগ্ম আহ্বায়ক বিএনপি, আমি এনায়েতনগর ইউনিয়ন। আমি দীর্ঘ অনেক বছর ধরে আমি বিএনপি করি, ঠিক আছে। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সেটা দেখছেন। সেটা আমি 3-4 বছর আগে মাওয়া যাই। ওই মাওয়া যাওয়ার পরে ওরা আমার সাথে যেটা করছে, আপনারা আমার ভিডিওটা ফলো করে দেখবেন যে ওরা পিছন থেকে হাইসা হাইসা আমাকে এটা করছে, কিন্তু আমি ওই সেন্স ছিলাম না, আমার মাথায় সেন্স ছিল না, তখন আমি এই জিনিসটা আমি বুঝতে পারি নাই। তারপর ওরা এই ভিডিওটা রাইখা দেয়। রাইখা দেওয়ার পরে আমি যেই কথাগুলা বলি, ঠিক আছে, এই কথাগুলা আমার বলা উচিত হয় নাই, ঠিক আছে। তার জন্য আমি সকল বিএনপি নেতাকর্মীদের, সকল ভাইদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন, কারণ আমি এই জিনিসটা আমার নিজের থেকে আমি করি নাই। আমাকে তারা জোর করে শিখাই দিছে, আমি ওন থেকে বলছি, ঠিক আছে, আমাকে ওরা খাওয়াইছে, আমি কোনো কথাই বলতে পারি না। তারপর ওরা এই ভিডিওটা রাইখা দিয়া গতকাল ওরা এটা ভিডিওটা ওরা ভাইরাল করে, যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়ে যায়। তারপরে আমাকে জায়গা জায়গাতে ফোন দেয়, এটা ভিডিওটা ছাড়ছে মাসুম বিল্লাহ, আরিফ মুসলিমনগর। মাসুম বিল্লাহ হইল 4 নং ওয়ার্ডের, এই 3 নং ওয়ার্ডের সভাপতি, আর আরিফ হইছে হুঁশিয়ারির একজন মালিক, ঠিক আছে। আর আমারে ওই মাসুম বিল্লাহ একটা না, এই পর্যন্ত আমারে 3বার ওই হামলা দিছে। আমার কাছে ডকুমেন্টস আছে, এই যে ডকুমেন্টস সব। তাই আমি আমার যত বিএনপির ভাই আছে তাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে, আইনের কাছে আমার অনুরোধ, প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আমাকে আমার এই ভিডিও আপনারা ভালো করে দেখা, সুষ্ঠুভাবে দেখা আপনারা এটার পদক্ষেপ নেবেন। তোমরা এটা ছাইরা আমার জীবনের লাইফটা আমার নষ্ট করে দিছো।
তখন ওরা বলে যে যদি বাঁচতে চাস এটাতে কেটে দিমু, আমাকে যদি 3 লাখ টাকা দেস। মাসুম আর আরিফ আমার বলে যে 3 লাখ টাকা দিলে আমি কেটে দিমু, আর নাহলে কাটবো না, ঠিক আছে। আরিফ, তুমি কি আমার ভিডিওটা কেটে দিবা? আমি তো এই কাজ করি নাই, তোমরা যে এটা করছো, এই কাজটা ভালো করছো। তখনও বলে যে আমি কাটলে আমাকে মারবো। আমি বলি কে মারবো তোমাকে? পরে বললো যে মাসুম, মাসুম, মাসুম ভাই আমাকে বলছে যে এটা কাটতে না, ঠিক আছে। আমাকে অনেক গালাগালিও করছে, ঠিক আছে। কয়, তুই টাকা দিবি না, কয় তোর জীবনের লাইফ নষ্ট হয়ে দেবো। এবার যখন আমি এটা ভিডিওটা ও আমার টাকা চাইছে, তখন সাথে সাথে আমি এই যে বলছি ওরে, ও আমার বলছে যে ভাইরাল কইরা তোর এই যে জীবনের লাইফ নষ্ট হয়ে দেবো, এমন অনেক কথা বলছে। বলার পরে আমি সাথে সাথে আমি থানায় যাই, থানায় যাই আমি এই করি, তাদের ফেসবুকের স্ক্রিনশট নিয়ে দেখাই, ঠিক আছে। এর আইডি চেক করে, ঠিক আছে, আইডি মাইডি সব দেওয়া আছে এখানে, ঠিক আছে। তার নাম টাম সব এই যে এই আইডি দিয়া উইয়ে ছাড়ছে, ঠিক আছে। ছাইরা উইয়ে আমার এই মানহানি আমার একেবারে সব জীবনের লাইফ আমার নষ্ট হয়ে গেছে। দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া আমার মা, আমার যত নেতাকর্মী বড় কর্মকর্তা আছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী চাইতেছি যে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন।